আপনি বাদ করছেন, আপনি যে বাদটা করছেন, ক্ষমতাটা পাইছেন কে দিছে আপনাকে? কাজ করার অনুমতিটা কে দিয়ে অর্জন করে কে দিছে?
আর ওনার ছেলে নিয়ার বড়ুয়া চারটা জেসিবি এই যে সামনে পাঁচশো মিটার সামনে চারটা জেসিবি লাগিয়ে নদী থেকে বালু উঠায়। ওইখানে পরিবেশ নষ্ট হয় না, ওইখানে নদী ভাঙে না।
নদী থেকে অবৈধভাবে বালি তোলার কাজ বন্ধ করতে গিয়ে তৃণমূল কর্মীদের বিক্ষোভের মুখে পড়ল খোদ তৃণমূল কংগ্রেসের ব্লক সভানেত্রী। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ দু নম্বর ব্লকের মহিষকুচি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের রায়ডাক নদী সংলগ্ন গেদার চর এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। বৃহস্পতিবার নিজের নির্বাচনী এলাকায় অবৈধভাবে রায়ডাক নদী থেকে বালি পাথর পাচারের কাজ বন্ধ করতে চান তুফানগঞ্জ দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস ব্লক সভানেত্রী তথা জেলা পরিষদের স্বাস্থ্য ও পরিবেশের স্থায়ী কর্মাধ্যক্ষ চৈতি বর্মন বড়ুয়া। নদীতে গিয়ে অবৈধ বালি তোলার কাজ বন্ধ করে দিলে নিজের দলীয় কর্মীরাই চৈতি বর্মন বড়ুয়াকে আটকে রেখে বিক্ষোভ দেখায়। ব্লক সভানেত্রীকে ঘিরে চলে গো ব্ল্যাক স্লোগান। পরে বক্সিরহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে চৈতি বর্মন বড়ুয়াকে বের করে নিয়ে আসে। স্থানীয় বাসিন্দা বিপ্লব বর্মন জানান, আজ চৈতি বর্মন বড়ুয়া হঠাৎ করেই এসে কাজ বন্ধ করে দেয়। এলাকার মানুষদের একমাত্র জীবিকা বন্ধ করে দেন তিনি। চৈতি বর্মন বড়ুয়া বলেন, পরিবেশ নষ্ট হচ্ছে, এইভাবে বালি তুললে নদী ভাঙন বাড়ে, কিন্তু চৈতি বর্মন বড়ুয়ার লোকেরাই চারটি জেসিবি লাগিয়ে এই নদী থেকে বালি তুলছে বলে অভিযোগ স্থানীয়দের। স্থানীয় বাসিন্দা রহিমা বিবি বলেন, এলাকার কাজ নেই, একশো দিনের কাজ বন্ধ, এলাকায় মানুষেরা বালি তুলেই উপার্জন করছে। চৈতি বর্মন বড়ুয়া হঠাৎ করে এসে কাজ বন্ধ করে দিল, আমরা কোনোভাবেই তা মেনে নেব না বলেও জানান তারা।
চৈতি বড়ুয়া এখানে আসছে, গরিব লোক এখানে কাজ করে খায়, এখানে আসছে পরিবেশ নষ্ট হয় বলতেছে, নদী ভাঙন হয়।
আচ্ছা।
আর ওনার ছেলে নিয়ার বড়ুয়া চারটা জেসিবি এই যে সামনে পাঁচশো মিটার সামনে চারটা জেসিবি লাগিয়ে নদী থেকে বালু উঠায়। ওইখানে পরিবেশ নষ্ট হয় না, ওইখানে নদী ভাঙে না। এইখানে আসছে গরিব লোকের কাজ বন্ধ করে দিতে।
আচ্ছা, তো কি কারণে বিক্ষোভ দেখালে আর কি আজকে?
বিক্ষোভ, আমরা গরিব মানুষ, আমরা কাজ করে খাবো।
আচ্ছা,
ওনার ছেলে জেসিবি দিয়ে মাল উঠাবে আর আমরা গরিব মানুষ কি করে খাবো?
উনি কি বন্ধ করতে এসেছিল?
বন্ধ করতে আসছে।
একটু
এইখানে নিয়ার পড়ুয়ার ছেলে এইখান থেকে গাড়ির থেকে ডি উঠে আর টাকা মান্থলি টাকা নিত, সেটা বন্ধ হয়ে গেছে। নিয়ার বড়ুয়া লোক পাঠাইছিল বন্ধ করে দিতে, বন্ধ করতে পারেনি। আজকে ওনার মা চৈতি বড়ুয়া এখানে আসছে বন্ধ করে দিতে।
কি মনে হচ্ছে, নিজের ছেলের বিরুদ্ধে আহ, না নিয়ে আপনাদের বিরুদ্ধে নিচ্ছে?
আমাদের সাধারণ পাবলিকের বিরুদ্ধে কাজ করতেছে।
আসছি ওই বেশ কয়েকজন যারা বলতেছে যে নদীটা ওখানে একটা অবৈধভাবে কোয়ারি চলছে এবং নদীর ভাঙনটা শুরু হয়েছে। তো আমি আজকে আসছি যে এখানে যে প্রকৃত নদী কতটা ভাঙন হয়েছে কিনা, দাঁড়ান, নদী কতটা অ্যাকচুয়ালি ভাঙন হয়েছে কিনা সেটা দেখলাম, আর কোয়ারিটা মানে চলছে কিনা টোটালটা ছবি নিয়ে চলে যাচ্ছি। তো এরা পিছন থেকে রই রই শুরু করলো, আমি আমার মতো চলে আসতেছি। আসার পরে একটা গাড়ি এখানে, ট্রাক এখানে দাঁড়ানো, ট্রাকে এতটুকু চিপা জায়গা, এখানকার পঞ্চায়েত বাসন্তী বর্মন ও আমাকে এমনভাবে ধাক্কা দেওয়া হলো, তোমাকে যেতে দেওয়া হবে না, দেওয়া হবে না, এইভাবে ধাক্কাইতে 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 আমাকে নিয়ে গেল। হ্যাঁ, তা ধাক্কায় ধাক্কায় আমাকে ঠেলা দেয়, বারবার আমি আসি, বারবার আমাকে ঠেলা দেয় দেয়। তারপরে এরা আক্রমণ করলো গাড়িটাতে যে দাঁড়ানো যাওয়া হবে না। কেন যাওয়া হবে না? আমি কি কোয়ারি বন্ধ করতে আসি? আমি অ্যাকচুয়ালি কোনো কোয়ারি বন্ধ করতে আসি নাই। আমার যতটুকু পরিদর্শন করার আমি পরিদর্শন করে আমি চলে যাচ্ছি। এরা নানানভাবে বলতেছে যে আমরা এখানে কাজ করে খাই, তোমরা এখানে কাজ করে খাও, আমার তো ক্ষতি নাই, তোমরা কাজ করো, তোমরা কাজ করো করো। কিন্তু কিন্তু এরা কেন আচমকিত, কেন আচমকিত আক্রমণ করলো? এদের ভয় কোথায়? এদের এদের ভয়টা কোথায়? কেন আমাকে আমাকে আক্রমণ করলো এরা? এদের একটাই উদ্দেশ্য, এরা হচ্ছে কোয়ারিটা অবৈধভাবে চালাচ্ছে, এইটাই আপন, এদের এইটাই ভয়। এই ভয়ের জন্য এরা অবৈধভাবে কোয়ারি চালিয়ে এখানে এখানকার পরিবেশটাকে নষ্ট করতেছে। নদী ভাঙন আগামী দিনে প্রচণ্ডভাবে হু হু করে।
কামাই করে খাবার হচ্ছে, কামাইটি কেন বন্ধ করে আসেন? কোয়ারি বন্ধ করলে তিন চারটে কোয়ারি বন্ধ করতে হবে, একটা বন্ধ করলে আমরা মানবো না। ইয়ে ভোট দিয়ে আমরা জিতাছি, এরা কয় বলে ডাকুমারির মানুষ ভোট দেয় নাই, ইয়ে জিতিল কার জন্যে? তার জন্য নিহের আসি আসি বাস বান্ধি দিয়ে যায়, যে নিহের আসি আসি বান বাস বান্ধি দিয়ে যায়, কামাই বন্ধ করে দিয়ে যায়। এই ছাওয়া ফাওয়া গ্রামের মানুষ কি খাইয়া বাঁচবে? কি খাইয়া বাঁচবে? না খাইয়া মরবে নাকি? যে না খাইয়া মরবে?